হ্যালো সবাইকে, আমি অনেকদিন পর একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন কলেজে যাচ্ছি, তো যদিও আজকে আমার পরীক্ষা নাই, তো চলুন যাওয়া যাক। আপনারা হয়তো এতক্ষণে ভিডিওর প্রথম অংশটুকু দেখে বুঝে গেছেন যে আমি আপনাদের সাথে আজকে একটা পিকনিক ডে শেয়ার করব। আমাদের ক্যাম্পাস লাইফের এক বছর পূর্ণ হওয়ার জন্য আমরা একটা ছোটোখাটো পিকনিকের অ্যারেঞ্জ করেছিলাম এই দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য। আজকের এই ভিডিওতে আপনারা এই পিকনিকেরই খুব সুন্দর সুন্দর মোমেন্ট দেখতে পাবেন। আমি চেষ্টা করেছি যতটা গুছিয়ে ভিডিওটা রেডি করা যায়, আর তারপরেও কিছু ভিডিও আমি রেখেছি, যার কারণে হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক বেশি আসবে। আপনারা ওটাকে একটু কনসিডার করে নেবেন আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
হুম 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 হুম।
বললাম পরে চিন্তা হলো যে পুলক আছে।
বাটাবাটি না জেনেও যখন বাটাবাটি করতে আসে তখন এরকমই অবস্থা হয়।
না।
ক্যামেরা তুলে না,
ওইদিকে যাতা।
দেখতে পাচ্ছিস না, অতক্ষণ কে ধরে রাখে?
আপনারা দেখতেই পাচ্ছেন এখন পিকনিক চলছে। আজকে আমাদের এক বছর পূর্ণ হলো, তাই জন্য আমরা সবাই পিকনিক করছি। এনজয় করুন।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া পাশে তোমার ও তুমি বিনা
বন্ধু তুমি কই কই বুঝি যায়।
বলুন, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন। এক বছর কমপ্লিট, আজকে ফার্স্ট ক্লাস হয়েছিল, এক বছর কেমন কাটলো বল?
আমি যে 1-1-এ পাস করতে পারছি এটা আমার বড় কিছু, আমার পাওয়া।
এটা ঠিক, 1-1-এ আমরা ভাবছিলাম যে আমরা পাস টাস করবো না।
আমি 1-2 পাস করলে আরো বড়
সামনে
ভয়ে ছিলাম আমার পাঁচটাই না রিটেক আসে, আমি না 19 হয়ে যাই,
পাওয়া।
যাই হোক,
সেখানে একটাও আসে নাই।
আমরা 1-2 পার করছি, কিন্তু 1 মানে কি বলে 1-1 পার করছি, কিন্তু 1-2 কি হবে সেটা জানি না।
ঠিক।
কেমিস্ট্রি নিয়ে ভয় আছে, কেমিস্ট্রি।
যাই হোক, আমাদের কিন্তু এখনো দুইটা পরীক্ষা বাদ আছে, তারপরেও আমরা আসলে একসাথে হয়েছি শুধুমাত্র এই দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য। আর স্মৃতিচারণ করতেছি আমরা, অনেক রকমের স্মৃতিচারণ করতেছি, সব কিছুই হচ্ছে। আর রান্নাবাড়ি হচ্ছে অন্য জায়গাতে, রান্নাবাড়ি হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। বল আমাদেরকে। তারপর
বল, কিছু বল, পেঁয়াজ কাটার অনুভূতি শেয়ার কর।
পেঁয়াজ কাটার কোনো অনুভূতি নাই যে ও আসার পর থেকে পেঁয়াজ কেটে যাচ্ছে, এই যে আমি কেবল বসছি, আমি তো আজকে কোনো কাজ করি নাই, যেটুকু হেল্প করতে পারতেছি সেইটুকুই।
তো এটা কিসের পেঁয়াজ? রান্না তো হচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটা সেকেন্ডারি পেঁয়াজ, কিছু পেঁয়াজ কম পড়েছিল হিসাবের গোলমালের কারণে আবার পেঁয়াজ কাটা হচ্ছে।
এটা আবার সেকেন্ডারি পেঁয়াজ নাকি?
যে ওদিকে ওরা বসে আছে, আড্ডা দিচ্ছে, একটু দেখিয়ে দাও ওদেরকে। দেবো।
না ভাই, এই গ্যাঞ্জাম বড় গ্যাঞ্জাম, এটা মিটমাট হয় না সহজে। জীবন নিয়ে গ্যাঞ্জাম লাগানো যাবে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
যাই হোক, একটি দুর্ঘটনা আসলে সারা জীবনের কান্না।
ওইটাই ভাবিয়ে করতে হবে সবকিছু।
যাই হোক, সবাই মিলে একসাথে পিকনিক করার মজাই আলাদা, যদিও পরীক্ষা চলতেছে তারপরেও
ওইটাই। এত সুন্দর বাইরের জায়গা, এত সুন্দর রুম, সবই রেডি আমাদের। রাঁধুনি মাধুনিও এনাফ পরিমাণ আছে, খালি উদ্যোগ নেওয়ার কাম খালি।
সেটাই।
তো চাচার আছে বা নাই,
ও তো কিছুই নাই, আমার তো একটু আছে আর কি।
লজ্জা বলতে কিছু নাই।
ফাহাদ, কথা হচ্ছে তুই যে সিআরশিপ চালাচ্ছিস ক্যামেরা ওর দিকে, তোর কেমন লাগতেছে?
বললাম তো, প্রথম প্রথম আমার অনুভূতি ছিল খারাপ লাগা ছিল, ভালো লাগা ছিল, মানে মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়। এখন কিচ্ছু না, একদম প্লেন।
সব থেকে ভালো জিনিস কোনটা লাগে বলতো? টাকা তোলা। ক্যাশিয়ার হওয়ার দায়িত্ব সব থেকে কঠিন।
হুম।
ক্যাশিয়ার হওয়া তখনই মজা আছে, তখন
শেয়ার হতে গেলে চামড়া চামড়া মোটা করতে হবে অবশ্যই।
100 টাকা তুলে মানে 20 টাকা নিজের কাছে রেখে 80 টাকা দিয়ে দেবো। এখন হয় কি, তুলছি 100 টাকা, আমার খরচ লাগছে 120 টাকা, তখন 20 টাকা নিজের পকেটে দেওয়া লাগে,
ওইটাই ঠিক।
হ্যাঁ, এটা ঠিক।
শেয়ার হলে মানে মন, পকেট, দেহ সব উন্মুক্ত করে দিতে হবে একদম সবার জন্য, সব দিয়ে দিতে হবে।
একদম সবার জন্য।
যাই হোক, সাইফা আপু আমাদের পেঁয়াজ কাটতে বসেছেন।
সে খুব ভালো কাটাকাটি করতেছে আজকে প্রথম থেকেই, উৎসাহ উদ্দীপনা বেশি প্রথম থেকেই।
উৎসাহ উদ্দীপনা কেন? কারণ আমাদের এক বছর পূর্ণ হয়ে গেছে।
এখন তার এই কর্মকাণ্ড যেন ভবিষ্যতেও চলমান থাকে, অন্য মানুষের পেঁয়াজ যেন কাটিয়ে দিতে পারে।
আজ থেকে 4 বছর পর যখন হচ্ছে এই জিনিসগুলো আমরা দেখবো তখন আমাদের কাছে ভালো লাগবে, কারণ 4 বছর পর কে কোথায় চলে যাব সেটা আমরা কেউ জানি না।
হুম, ঠিক আছে।
তো আসলে এই মোমেন্টগুলো এনজয় করাটা।
হুম,
যে কোনো পিকনিক বা ছোটোখাটো আয়োজনের মজাই থাকে সবাই মিলে একসাথে কাজ করা, তার সাথে হাসি আনন্দ আড্ডা এগুলো তো থাকেই। আর সব কিছুর মধ্যে আমরা এক বছর কিভাবে কাটিয়েছি, কেমনভাবে আমাদের এই দিনগুলো ছিল, সব কিছু নিয়ে আমরা গল্প করছিলাম। তো আপনারা অনেক ক্রাউড দেখতে পাচ্ছেন, আমিও একটু ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি, একটু পর খাওয়া দাওয়া হবে। কি চলছে সময় এখানে? পিকনিকে তোমরা পোড়া মাংস খাওয়াচ্ছ, এটা কোনো কথা? মাসু, আপনার অভিজ্ঞতা?
এখনো খাইনি, বলতে পারছি না অভিজ্ঞতা।
শশার অভিজ্ঞতা। এই যে আমাদের পিকনিকের খাবার দাবার রান্নাবাড়ি শেষ। এখানে খিচুড়ি রান্না হয়েছে, সাথে আছে চিকেন। কি দেখতে আসছিস বল?
এই
তুই শশা টেস্টি,
আমি কিছু পাই নাই,
তুই শশা খা।
আমি কোনো খাবার পাই নাই।
পিছনে খাবার, সাক্ষী আছে, ও বলতেছে ও কোনো খাবার পায়নি। আপনারাই বিচার করুন।
কেউ কোনো কোনো অসহায় মহিলা যদি থাকেন যার প্রচুর টাকা পয়সা আছে, আমাকে খাওয়াতে পারেন।
পিছনে খাবার, ও বলতেছে খাওয়া পায় নাই।
কাচ্চি ভাই এখনো তো পাই নাই, ফালতু কথা পাই নাই তো।
রান্না কি তুমি করছো? ও আসলেই ভালো রাঁধুনি। হ্যাঁ, আমি রান্না করতে পারি না, ওরা নাড়ু চাইছে।
না চাইলে দেওয়া লাগে না। ঠিক আছে, এখন
আজকে রান্না করে তোমার অভিজ্ঞতা বলো।
আরে আমার হাত তার থেকে বেশি ব্যথা হয়েছে।
তুমি কি করছো?
আমার একটা হাত ছিল, ওটা হোটেল খুঁজা লাগবে।
খাচ্ছে গান দেওয়ার জন্য আমি শীতে জমে গেলাম।
কি হাসি, দুই সিআর পাশাপাশি।
প্রেজেন্ট সিআর এক্স সিআর কে খাবার দিচ্ছে। আপা উত্তেজিত হবে। যাই হোক, আপা তাও হাই বলেছে আমার ব্লগে। হাত ধুবি না? হাত ধুবো। আমরা খাতে বসছি কিন্তু আমরা হাত ধুই নাই।
আমরা একদম আমাদের পিকনিকের শেষ পর্বে চলে এসেছি। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। দুই তিনজন অবশ্য পরিবেশনের কাজে ব্যস্ত ছিল, যার কারণে ওরা পরে খেয়েছে, কিন্তু মোটামুটি সবাই আমরা একসাথেই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। সবাই মিলে একসাথে আনন্দ করে কাজ করলে যে কোনো কাজই কিন্তু খুব সহজ হয়ে যায়। সাথে আড্ডা থাকে, গল্প থাকে, সবার সাথে খুনসুটি থাকে। এই মোমেন্টগুলোই আমাদের সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।
আস্তে আস্তে। এই যে আপনার খাওয়া হচ্ছে না কেন এখনো? এই তুই সাহায্য কর, তুই তো খায় শেষ করতে পারিস, তুই আর কি সাহায্য করবি বল?
আমাকে কিচ্ছু দিবা না, বাট রান্না ভালো হয়েছে সিরিয়াসলি। যখন এতগুলো মানুষ সামনে পড়ে এক।
আমাদের পিকনিকের সর্বশেষ পার্ট ছিল কেক কাটিং। সবাই মিলে একসাথে আনন্দ করে কেক কাটা হলো। আর এভাবেই আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানের সমাপ্তি হলো। সবাই একসাথে এভাবেই মিলেমিশে থাকুক। আজকের দিনটা সবার কাছেই অনেক মেমোরেবল। সামনের দিনগুলো আমরা একসাথে কাটাবো, অনেক ভালোভাবে কাটাবো।
আজকের picnic end, happy Abhyuday day, tata.
আপনারা তো এতক্ষণ আমাদের পিকনিকের প্রোগ্রামটা এনজয় করলেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন আপনারা। Bye bye.